সত্যি বলতে বন্ধুরা, এখনও আমি কিন্তু নিজের চোখে এই বিষয়টা জাস্ট বিশ্বাস করতে পারছি না যে SHAKIB KHAN Allu Arjun কে হারিয়ে দিয়েছে। SHAKIB KHAN এর DOROD Allu Arjun এর Pushpa 2কে হারিয়ে দিয়েছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো Pushpa 2কে নিয়ে এবং অবশ্যই DORODকে নিয়ে। DOROD হারালো Pushpa 2কে, এই বিষয়টা শুনতেই কেমন একটা অবিশ্বাস্য লাগছে। তার কারণ Allu Arjun এর একটা হিউজ লেভেলে কিন্তু বস ফ্যান ফলোয়িং আছে যারা Allu Arjun কে সাপোর্ট করে। তো সেইখানে SHAKIB KHAN যখন Allu Arjun কে হারিয়ে দিচ্ছে, তো এটা একটা কোথাও গিয়ে একটা বিরাট বড় একটা বিষয়, বিরাট বড় গর্বের একটা ব্যাপার। এখানে আমি কিন্তু Allu Arjun কে ছোট করছি না এবং Allu Arjun এর একটা হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং আছে গোটা ওয়ার্ল্ড ওয়াইড। তো সেখানে কোন জায়গাতে কোন কিভাবে হারালো, এটাই হচ্ছে বেসিক্যালি জানার বিষয়। তো আমি এক্সপ্লেন করছি, একটু তোমরা ওয়েট করে যাও। তো Allu Arjun এর Pushpa 2 কিন্তু আসছে এবং সেখানে তার একটা গান ছিল এবং এটা কিন্তু টি সিরিজ বাংলাতেই কিন্তু এসেছিল, যেখানে DORODের বাংলা গানটা কিন্তু এসছে এই ভাষাও। তো বাংলা ভাষার নাম হচ্ছে আগুনের। তো এই গানটা গত 4 মাস আগে কিন্তু ড্রপ করেছে এবং সেখানে 1.6 মিলিয়ন ভিউজ কিন্তু পেয়েছে Allu Arjun এর Pushpa 2 এর এই গানটা, এবং লাইকস কিন্তু পেয়েছে প্রায় 31K likes. এবং সেই জায়গাতে এই ভাষাও এই ডুবাও এই যে গানটা এসেছে মাত্র দুদিন তিন দিন মতো হলো, সেখানে টি সিরিজ বাংলাতে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে 2 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং প্রায় 59K likes কিন্তু পেয়ে গেছে। এবং ভিউজের দিক থেকেও কিন্তু SHAKIB KHAN এগিয়ে আছে, DOROD হচ্ছে এগিয়ে আছে, এবং তার সঙ্গে সঙ্গে লাইকসের দিক থেকেও কিন্তু SHAKIB KHAN হচ্ছে এগিয়ে আছে এবং DORODের এই গানটা কিন্তু এগিয়ে আছে। তো এর আগে আমি কিন্তু এরকম একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু দিয়েছিলাম যে বিশাল টক্কর কিন্তু চলছে এবং বলিউডকে হারাচ্ছে SHAKIB KHAN, এবং সেই রকমভাবেই এবারে কিন্তু সাউথকেও হারিয়ে দিল, Allu Arjun কেও কিন্তু হারিয়ে দিল SHAKIB KHAN এর DOROD এবং DOROD সিনেমার গান এই ভাষাও এই ডুবাও। এবারে দেখা যাক আরও কত কত মাইলস্টোন হিট করে বা কত কত মাইলস্টোন ক্রিয়েট করতে পারে SHAKIB KHAN এর DOROD, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। তো আর এটা একটা প্রচণ্ড না গর্বের বিষয় যে একটা বাংলা ভাষা হিসেবে বাংলা ভাষার সিনেমা মানে গোটা বিশ্বব্যাপী দাপট দেখাচ্ছে, বাংলা ভাষার প্রজেক্ট গোটা বিশ্বব্যাপী দাপটের সঙ্গে হচ্ছে ভিউজ কামাচ্ছে, বাংলা ভাষা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। এর থেকে আনন্দের এবং এর থেকে গর্বের বিষয় আর কি হতে পারে বলতো? এটা সত্যি বলতে বিরাট একটা গর্বের বিষয় যে বাংলা ভাষার কোনো গান সাউথের কোনো একটা বড় হিরো, যার ওয়ার্ল্ড ওয়াইড বিরাট একটা দাপট রয়েছে, তাকে বিট করছে, তাকে হারিয়ে দিচ্ছে। এটা একটা দারুণ গর্বের বিষয়। তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম। তোমাদের মতামত কিন্তু জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।